সুদখোরের গালে গুলে, সুদখোরের গালে গুলে, সুদখোরের গালে গুলে,
গালে গুলে না, গালে গালে, বাংলা পারস না, গালে গুলে বলে। কোন বইয়ে লেখা আসেনি গুল। এ বেফতার, তুই যে সুদ খাস, তোর উপর তো ফতোয়া পড়তেছে। প্রত্যেকটা টাকা হাসরের ময়দানে সাপ হবে, সাপ তোর ফেরের ভিতরে ঢুকিয়ে তোরে কামড়াইব, তোরে বাঁচাইবার লাগিয়ে না ওয়াজ করতেছি। আমার বাপের টিয়া দরকার আছে, তুই সুদ খাস না ঘুষ খাস, খাইয়া ফেট বড় কিনা কবরে যাইয়া জুতার বাড়ি খা, লাথি খা, কথা কোন ঠিক না বেটে। এই বাইরে তুমি সুদ খাইলে আমার বাপের কোনো অসুবিধা নাই, আমি তোমার দুঃখে দুঃখী হইছি। সুদের বাহাত্তর সত্তরটা গুণা, সর্বনিম্ন গুণা হইল নিজের মায়ের লগে জিনা করা। ফানসুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। বাজান কইতাম নি, আমার তো বাজান ডর করে। তাই রে হুজুর, ধরে না, ধরলে ছাড়ে না। তুমি কোটি টাকার মালিক হইতে পারো, মসজিদের সদস্য হওয়ার যোগ্যতা তোমার নাই। বেটা খাইতে খাইতে ফেড আয়ে, কইতে কইতে মুখ আয়ে। বাজান আপনি সুদ খাইলে আমার কি তৈব কন? গামলা বইরা খান, ফেট বড় করেন, কবরে গিয়ে জুতার বাড়ি খান, হাসের ময়দানে সাপের ছোবল খান। আপনি ব্যাংকে লক্ষ টাকা রেখে যান, রেখে আপনি কবরে চলে যান, আপনার ছেলে সেই সুদের টাকা দিয়ে অ্যাপাচি হাং আর ওয়ান ফাইভ চালিয়ে চালিয়ে রাস্তাঘাটে মাস্তানি করবে, আর আপনার গলে গলে কবরে জুতার বাড়ি চলবে। এই জন্য সন্তানকে সুদের টাকার মালিক বানাইবার আগে মানুষের বাচ্চা বানায়া যান। কথা কন, যেই সন্তান আপনার জন্য কবরের পারে গিয়ে আপনার জন্য দোয়া করবে। কথা কন ঠিক না বেটি? ফানসরুটে পয়সা কইতাম নি বাজান? আচ্ছা বুঝলাম না, আমি সুদ করে কথা কোয়ার পরে যে তোরা নাইস মারছো, গণনাটা কি তারে? বাইরে বাইরে তাহলে শিউর এলাকা সুদ করে আছে, মায়েরা লাইছে রে, মায়েরা লাইছে রে, ওখানে তাহিরি কাছাইয়া করছে জন্মের বাপনা আমু। পানসরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। সুদ করে ফ্যাটটা দেখবে এমন, হ্যাঁ হ্যাঁ এমনি হাত যাইব, সালাম ফিরাইব, নামাজে নামাজে মাঝে মাঝে যাইব, যায় সালাম ফিরাইব।
আর সালাম ফিরবে এমনি। আরে গরুটা কিনছত নেই, পাঁচশো রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে। কেমন দিলাম? হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক কিনা? বাইর আমার সুদ কি চলবে না বন্ধ হবে? সুদ দিব না, নিব না। দরকার হয় মাটি কাটটা সুটকির ভর্তা দিয়া ভাত খাবো। সুদের টাকা দিয়ে আট প্রকার আইটেম খাওয়ার চাইতে কোদাল দিয়া মাটি কাটটা কারেন্টের জালে বাস মাছ মাইরা অটো দিয়া অটো চালাইয়া রিক্সা চালাইয়া খা, সুটকির ভর্তা দিয়া ভাত খাবো। সুদ করে টাকা দিয়া মসজিদে টাইলস কিনতাম না, দরকার হয় আম গাছের তলে জাম গাছের তলে নামাজ পড়বো, সুদ করে টাকা নিতাম না।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
বাজান আর পনেরো মিনিট সময় আমার দিবেন নি, বারোটা বাজে গেছে গা তো, অন অন শৈলা তো ধরে গেছে গা। আর রাহ, তোমরা ওয়াজ বুঝো না তইলে আমি এক ঘন্টায় তিন ঘন্টার ওয়াজ করতেছি, এটা বুঝো নি? এটা বুঝতা না তো, ওয়াজ তো বুঝো না, আলি খালি ঘন্টার গড়ির কাটা ফেল চাও কিতা যে কইতাছি এটা বুঝো নি? তুমি বুঝো না যে সুদ করে গোমাসকে হারাম কইলেছি। আমার এলাকার যুবক যদি একসাথে হয়ে জায়গা সুদ করে ফালাইবার সময় পাবে না। কথা এই সুদ করতে কারণে গরিব আরো গরিব হইতাছে। আল্লাহ তোমার তৌফিক দিছে, আল্লাহর হস্তে দান করো, আর নাইলে কর্জা দাও। আমার মনে হয় এই সমাজে যে টেহাওয়ালা আছে এরা যদি সুষম বন্টন নীতির আলোকে গরিবের ঘরে ঘরে শুধু জাকাতের টাকাটা দিত, এই সমাজে কুরবানির গোশত কোনো ঘরে দিতে হবে খুঁজে পাওয়া যাইত না। ইদানিং শুনতাছি মহিলারা সুদ খা, হেরা বলে টেহা লাগা, সারা জীবন হুনছি এরই ক্ষেত লাগা, ওহন হুনি হেরা বলে টেহা আচ্ছা তোর আস্তে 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 হেরা শুনলে আবার রান্না বুঝতে নাই তো, বুঝতে নাই, ঘর ঠিক রাখ। সারা জীবন শুনছি এরই ক্ষেত লাগা, অন মহিলার বলে টেহা লাগা। হাজারে কত? পাঁচশো না, তুই বেশি কইছ বেহু বের হচ্ছে, তুই তুই জানোস না। তুইলে হাজারে একশো, হাজারে কত? দশ হাজারে দশ পাঁচশো, কিন্তু গনায় জানোস না। দশ হাজারে এক লাখে দেখছেন নি টেহার মালিক কেমনে? ও টেহা লাগানো চলবে যেই ঘরে সুদ আছে এই ঘরে শান্তি, যেই ঘরে হারাম এই ঘরে আরাম।
না, নাই, নাই।
আমার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহ কাছে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করছি, সুদকে হারাম করছি। সুদ খাওয়া গুনাহ, সুদ নেওয়া গুনাহ, সুদ দেওয়া গুনাহ, সুদের সাক্ষী হওয়া গুনাহ, সুদের দলিল লেখা গুনাহ। আমি কি বুঝাইতে পারছি? সব সমান অপরাধী। এক ওয়াজ যাওয়ার পরে হুজুর সুদের ব্যাপারে এত ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে দেখুন ওয়াজ করেন না। আরে বেটা, ঘুষের ওয়াজ তো আরো ভয়ঙ্কর, কইতাম নি। আল্লাহর হাবিব বলতেছে আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খাইব যে ঘুষ দিব দুইটাই জাহান্নামের আগুনে জ্বলবে। কথা কোন ঠিক না বেঠে? ইয়া ফ্যানটা তোর আর মাথার বরাবর রাখ, অসুবিধা নাই, সমস্যা নাই, দে রাখ। ফ্যানটা আছে না, ফ্যানটা বরাবর তোর মাথা রাখাস না, দে দে, সমস্যা নাই, যা, সমস্যা নাই, তোর লাগলিস, আমার লাগতো না, আমার লাগতো না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?